আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই জানতে চান যে মেট্রো রেলের যে র্যাপিড পাস, এটা করতে কি কি কাগজপত্র লাগে, এটাই আজকে আপনাদের জানাবো। চলুন।
মেট্রো স্টেশনের ভেতরে প্রবেশ করার পরেই দেখতে পেলাম বিভিন্ন ব্যাংকের এটিএম বুথ নির্দেশনা লেখা ছিল পিলারে এবং মেট্রো রেলের টিকিট বিক্রয় মেশিন ছিল, যেখান থেকে টিকিট সংগ্রহ করা যায় এই মেশিনের মাধ্যমে। এবং এছাড়াও সাইটে ম্যানুয়ালভাবেও টিকিট নেওয়া যায় এবং টিকিটের মূল্য তালিকা। বর্তমানে র্যাপিড পাস করতে বেশি ইনফরমেশন প্রয়োজন পড়ে না, শুধু মোবাইল নাম্বার এবং নাম দিয়েই র্যাপিড পাস সংগ্রহ করা যায়। এই র্যাপিড পাসের মূল্য 400 টাকা, 200 টাকা কার্ডের চার্জ এবং 200 টাকা ব্যালেন্স হিসেবে থাকবে। এখানে সিগারেট, অস্ত্র এবং ভারী লাগেজ নিয়ে মেট্রো রেলে প্রবেশ করা নিষেধ। বর্তমানে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের সার্ভিস চালু রয়েছে। মেট্রো রেলে রান্না করা মাংস এবং নিষিদ্ধ দ্রব্যসমূহের তালিকা চার্ট আকারে দেওয়া আছে, যেগুলো নিয়ে মেট্রো রেলের স্টেশনের ভেতরে প্রবেশ করা নিষেধ। মেট্রো রেলের এই প্রজেক্টে সার্বিক সহযোগিতা করে জাপান। মেট্রো রেলের স্টেশনের ভেতরে প্রবেশ করতে কার্ড পাঞ্চ করে ভিতরে প্রবেশ করতে হয়। স্টেশনের ভেতরে দুটি প্ল্যাটফর্ম রয়েছে, একটি উত্তরা অভিমুখী আরেকটা কমলাপুর অভিমুখী। ফার্মগেট মেট্রো রেল স্টেশনের চারটি গেট রয়েছে। মেট্রো স্টেশনের ভেতরে বাংলাদেশ সব ব্যাংকের এটিএম বুথ রয়েছে, যেখান থেকে খুব সহজেই এই ব্যাংকগুলোর সার্ভিস সাধারণ জনগণ নিতে পারবে। এবং মেট্রো রেলের বাইরে দারাজের ডিগ বক্স রয়েছে, যেটার মাধ্যমে মাত্র 20 টাকা ডেলিভারি চার্জে বিভিন্ন পণ্য সংগ্রহ করতে পারবে ক্রেতারা।